আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আশরাফুল ইসলাম পিন্টু, সাধারণ সম্পাদক, জাতীয়তাবাদী যুবদল, ঝিনাইদহ জেলা শাখা, যুব বিষয়ক সম্পাদক, ঝিনাইদহ জেলা বিএনপি। সর্বপ্রথমে আমি ঈদুল আজহার ঝিনাইদহবাসীকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা জানেন, এই সর্বপ্রথম ও একটি উন্মুক্ত পরিবেশের মাধ্যমে, বিশেষ করে 5ই আগস্টের সারা বাংলাদেশের দ্বিতীয় মুক্তিযুদ্ধ গঠিত হবার পর আন্দোলন সংগ্রামের মাধ্যমে আজকে আমরা এই ঈদুল আজহার উদযাপন করতে যাচ্ছি। এজন্য আমি আবারও ঝিনাইদহ জেলাবাসীকে জাতীয়তাবাদী যুবদলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জ্ঞাপন করছি। মানুষ উন্মুক্ত পরিবেশের মাধ্যমে ঈদুল আযহা, ঈদুল ফিতর, বিশেষ করে ধর্মীয় মানুষের যে কার্যক্রমগুলো আছে, সমস্ত ধর্মীয় অনুষ্ঠানগুলো আজকে সারা বাংলাদেশের মানুষ যার যার ধর্ম তার তার অবস্থানে থেকে আমরা সঠিকভাবে পালন করতে চাচ্ছি। এবং পাশাপাশি আজকে বিশেষ করে বর্তমান ঝিনাইদহ টিভি যে অগ্রভূমিকা এবং এই অগ্রভূমিকার মাধ্যমে নির্যাতিত নিপীড়িত মানুষের যে কথাগুলো আপনারা তুলে ধরেন, এর জন্য এই বর্তমান ঝিনাইদহ টিভিকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমার দল ঝিনাইদহ জেলা জাতীয়তাবাদী যুবদলের পক্ষ থেকে আপনাদের এই টিভি চ্যানেলের সমস্ত যারা যুক্ত আছেন, আপনাদের সবাইকে আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ।